আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব দাঁতের মাড়ি থেকে যদি কারো রক্ত পড়ে সেক্ষেত্রে 5টি ঘরোয়া এবং সহজ সমাধান, যেগুলোর মাধ্যমে রক্ত পড়া বন্ধ করা সম্ভব। আসলে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ার সমস্যা কম বেশি অনেকেই ভোগেন, বিশেষ করে দাঁত ব্রাশ করার সময় এবং শক্ত ধরনের কোনো ফল বা অন্য কিছু খাওয়ার সময় অনেকেই মাড়ি থেকে রক্ত পড়া বিষয়টি লক্ষ্য করেন। অনেকে ভাবেন মাড়ি থেকে একটু আধটু রক্ত পড়লে সমস্যার কিছু নেই বা চিন্তার কোনো বিষয় নেই। এই ধারণাটা একেবারেই ভুল। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া বিষয়টি অবহেলা করা উচিত নয়। কিছু কাজে আপনি ঘরে বসেই এই সমস্যার সমাধান করতে পারেন। চলুন জেনে নেওয়া যাক কিভাবে। মধুর ব্যবহারের মাধ্যমে। মধু হচ্ছে অ্যান্টিসেপ্টিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ার সমস্যা সমাধান করতে পারে। দাঁত ব্রাশ করার পর আঙুলের ডগা একটু মধু নিয়ে তা দিয়ে দাঁতের মাড়ি অল্প ম্যাসাজ করে নিন। তবে লক্ষ্য রাখবেন, দাঁতের মাড়িতেই শুধু ম্যাসাজ করুন, দাঁতে মধু লাগাবেন না, এতে দাঁতে ক্যাভিটি হওয়ার সম্ভাবনা থাকে। দাঁতে ব্রাশের সমস্যা, বেকিং সোডার ব্যবহার। সামান্য গরম পানিতে বেকিং সোডা মিশিয়ে পেস্টের মতো তৈরি করে নিন। এরপর এই পেস্ট দিয়ে দাঁত মাজুন। বেকিং সোডা মুখের ভেতরে অ্যাসিড নিষ্ক্রিয় করে দেয়, ফলে দাঁত ক্ষয় হওয়ার সমস্যা দূর হয় এবং সেই সাথে মাড়ির সমস্যাও। টি ব্যাগের ব্যবহার। প্রথমে একটি টি ব্যাগ গরম পানিতে খানিকক্ষণ ভিজিয়ে রাখুন, এরপর তা তুলে স্বাভাবিক তাপমাত্রায় আসতে দিন। টি ব্যাগে ঠান্ডা হলে তা মাড়ির যে অংশ থেকে রক্ত পড়ছে সে অংশে 5 মিনিট চেপে ধরে রাখুন। টি ব্যাগের টেনিক অ্যাসিড মাড়ির রক্ত পড়ার সমস্যার সমাধান করবে। লেবু লবণের ব্যবহার। লেবুর রস ও লবণ মিশিয়ে নিন, এরপর তা আঙুলের মাথা লাগিয়ে তা দিয়ে দাঁত পরিষ্কার করুন এবং রেখে দিন 5 মিনিট। এরপর কুসুম গরম পানিতে কুলকুচি করে মুখ ধুয়ে ফেলুন, সমস্যা নিমিষেই সমাধান। লবণ গরম পানি। এক গ্লাস কুসুম গরম পানিতে সামান্য লবণ দিয়ে তা দিয়ে কুলকুচা করে মুখ পরিষ্কার করুন। দিনে 3-4 বার, বিশেষ করে খাওয়ার পর এই কাজটি করলে দাঁত এবং দাঁতের মাড়ি সংক্রান্ত নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সুতরাং যে সমস্ত ভাই ও বোনেরা দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া জাতীয় সমস্যায় ভুগছেন, আজকের এই 5টি ঘরোয়া টিপস এর যে কোনো একটি ব্যবহারের মাধ্যমেই হয়তো আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। তো আমাদের আজকের টিপসটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।